আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে একদম রাত থেকেই আমার ব্লগটা শুরু করেছি। এটা হচ্ছে রাতের বেলা, সবাই খাবার দাবার খেয়ে নিয়েছে। আর শোয়ার আগে হচ্ছে আমি আমার কিচেনটা পুরো পরিষ্কার করে রেখেছি, যাতে সকালে উঠে একটা পরিষ্কার কিচেন পাই। আর ঘুম থেকে ওঠার পর তো আমার থেকে নাস্তাটা তৈরি করতে হয়, যেহেতু তাসির দোহা সকালে স্কুলে যাবে। তো দেখা যাবে কিচেন যদি অগোছালো থাকে বা সিঙ্ক যদি অগোছালো থাকে, কাজ করতে কিন্তু প্রবলেম হয়। তো রাতেই কিন্তু আমি কিচেনটা একদম ধুয়ে পরিষ্কার করে মুছে রেখেছি। আর সকালে ঘুম থেকে ওঠার পর সোজা চলে আসলাম কিচেনে। উঠে হচ্ছে তাসিরের জন্য নুডলস বানিয়েছি, দোহার জন্য, তাসিরের জন্য। আর এখন বাজে 7:30। 7:30 বাজলে কিন্তু বোঝা যায় এই বাহিরের ট্রেনটা যায় 7:30টার দিকে, ট্রেনের অনেক বেশি শব্দ আসে। তো তাসির দোহা হচ্ছে 8টার দিকে স্কুলে যাবে, ওদের 8টা 20-এ হচ্ছে ক্লাস শুরু হয়ে যাবে। তো ওদেরকে স্কুলে দিয়ে এসেছে ওর আব্বু, আমি যাই না তেমন। ওর আব্বুই সকালে গিয়ে স্কুলে দিয়ে আসে, সেই সাথে কিন্তু ওর হাঁটাটাও হয়ে যায় সকালবেলা। এর মধ্যে হচ্ছে আমি রুটি বানিয়ে নিয়েছি। এরপর রুটি ছেঁকেছি হচ্ছে শুধু আমি আর নুসেবার আব্বুর জন্য। আমার শাশুড়ি এখনও ঘুম থেকে উঠলে ওনাকে ছেঁকে দিব। তো রুটি দেখা যায় ছেঁকে রাখলে, আমি ছেঁকে রাখি না আর কি, ছেঁকে রাখলে তো ঠান্ডা হয়ে যায়। আর হট বক্সে রাখলে দেখা যায় একটু রুটি ভেজা ভেজা হয়ে যায়, আমার ভালো লাগে না। যেটা গরম বাষ্প এটা জমে থাকে হট বক্সে রাখলে। তো এরকম আটা রুটি দেখা যায় একটু কাইয়া কাইয়া হয়ে যায় হট বক্সে রাখলে। তো যদি বানিয়ে রাখা হয় সাথে সাথে কিন্তু ভেজে ছেঁকে আর কি সকালের নাস্তাটা করা যায়, বেশিক্ষণ সময় লাগে না। তো এদিকে হচ্ছে নুসেব আব্বু আর আমি নাস্তা করে নিচ্ছি, উনি নাস্তা খেয়ে অফিসে চলে যাবে। আর উনি কিন্তু এখন কাজের অনেক বেশি প্রেশার ওনাদের, যেহেতু সামনে ঈদের সিজন আসছে, ওনাদের ফ্যাক্টরিতে কিন্তু প্রচুর কাজ শুরু হয়ে গিয়েছে।
তুমি খাও, তুমি খাও।
তো আমার তাওরাত বাবা উঠে গিয়েছে, ওকে সকালের নাস্তাটা দিয়েছি। আজকে ওকে নাস্তাটা দিয়েছি হচ্ছে কেক, ওর জন্য চকলেট কেক বানিয়েছি। আর মাশাআল্লাহ তাওরাত কিন্তু কেকটা অনেক বেশি পছন্দ করে।
দেখি বাবা। আব্বু, আব্বু স্কুলে।
আব্বু আছে? আব্বু স্কুলে গেছে। খাও, তুমি খাও।
তো কেক তো হচ্ছে প্রতিদিন আমার অর্ডারের জন্য বানানো হয়, সাথে আমি তাওরাতের জন্য অল্প বানিয়ে রাখি, সকালে ও নাস্তা করতে পারে বা অনেক সময় দেখা যায় রাতেও কিন্তু ও ভাতটা তেমন খেতে চায় না, ওকে কেক দিলে ও কেকটা খেয়ে ঘুমিয়ে পড়ে, কেকটা বেশি পছন্দ করে ও।
কে ফেলো?
তো বাসায় এখন আমি আর তাওরাতকে সময় দিচ্ছি, একটু পর রান্না শুরু করব। আমার শাশুড়িও ঘুম। অনেকে নুসাইবার কথা জিজ্ঞেস করে, নুসাইবা স্কুলে পড়ে না, তো নুসাইবা হচ্ছে ওকে স্কুলে দিই নাই।
কে ফেলো বাবা?
আর নুসাইবা আমরা সাতকানিয়াতে যখন ছিলাম ও একদম প্লে থেকে মাদ্রাসায় পড়ালেখা করেছে, নুরানি পড়েছে 4 বছর, এরপর হচ্ছে এখন ক্লাস 6-এ। তো ওকে ক্লাস 6-এই ভর্তি করিয়ে দিব, যেহেতু ও অসুস্থ ছিল গত পুরো একটা বছর, ওকে পড়ালেখা করাইনি। এবারও হচ্ছে আমি ক্লাস 6-এ ভর্তি করিয়ে দিব ওকে। আমি এখন যাচ্ছি অরিনের বাসায়, আমার দুইটা হচ্ছে টেবিল রানারের অর্ডার আছে, তো এগুলো যাবে সুগন্ধাতে আর একটা অন্য জায়গায়। তো অরিন যেহেতু প্রতিদিন ডেলিভারি ম্যানকে দিয়ে চট্টগ্রামের যে পার্সেলগুলো আছে সেইগুলো দেয়, আর এগুলো যেহেতু চট্টগ্রাম সিটির ভেতরে আমি ওকে দিয়ে আসছি, ও ডেলিভারি ম্যানকে দিয়ে পার্সেলগুলো দিয়ে দিবে একসাথে। তো নুসাইবা তাওরাত এসেছে এর আগে, তো এখানে দেখলাম নুসাইবাও আছে, আমি তাওরাতকে সহ নিয়ে আসলাম আর একটু সময় বসে চলে যাব। তো সন্ধ্যা থেকে কিন্তু অরিন ভীষণ ব্যস্ত থাকে, দেখা যায় সন্ধ্যার সময় ও ড্রেসের ভিডিওগুলো করে আর সন্ধ্যার পর হচ্ছে আপলোড দেয়। আর ড্রেসের ভিডিও করা, একটানা কিন্তু ভয়েস দেয়া, এরপর প্রত্যেকটা ড্রেস কিন্তু ছবি ওঠানো অনেক বেশি কষ্টের কাজ। অনেকে কিন্তু বলেন আমার বোন কিন্তু খুবই সহজে টাকাগুলো ইনকাম করে, আসলে টাকা ইনকামের পাশাপাশি এত যে কষ্ট থাকে সেটা কিন্তু না দেখলে বোঝা যায় না। তো সন্ধ্যার সময় ওর বাসায় যখন আসি ও অনেক বেশি ব্যস্ত থাকে ড্রেসের ভিডিও নিয়ে, পিকচার তোলা নিয়ে, তো একটু সময় গল্প সল্প করেই চলে যায়। তো আমি এখন আসার পরও দেখলাম ও কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি উঠিয়ে নিচ্ছে।
তোমাকে নিবে না, আমি এখানে করতেছি ভিডিও। তুমি করো। ও শুট করে তো বন্দুক নিয়ে শুট।
তাওরাত তাওরাত তাওরাত,
একটা ফ্লাই কিস দাও তো তাওরাত, একটা ফ্লাই কিস দাও টুনটুকে।
এটা একটা হাই দাও, হাই দাও, দাঁড়াও, হাই তাওরাত, high two, high five, high five, high five,
হ্যাঁ
তো আমিও কিন্তু প্রায় অনেকগুলো ডিজাইনের রানার নিয়ে এসেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আর আপনাদের অনেক বেশি সাড়াও পেয়েছি। টেবিল রানারগুলো আপনারা এত বেশি পছন্দ করেছেন। তো আমি ভিডিও দিয়েছি, সবগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে আর অনেকে কিন্তু অর্ডার দিয়ে রেখেছেন। আমি কিন্তু আবারও প্রোডাক্ট আনবো, তো সামনে যখন আনবো আপনাদের পিকচার দিব, এরপর ভিডিও শেয়ার করব। আর আপনারা যারা এরকম সুন্দর সুন্দর রানারগুলো নিতে চান, আপনারা চাইলে আমাকে Farjana's online shop পেজে ইনবক্স করতে পারেন। খুবই কালারফুল আর ভালো কোয়ালিটির মধ্যে রানারগুলো। আর আপনাদের পছন্দ হলে আপনারা পিকচার নিয়ে পেজে কিন্তু ভিডিও আছে, আমার ইউটিউবে ভিডিও আছে চ্যানেলে, ওখান থেকে চয়েস করে নিতে পারবেন। স্ক্রিন প্রিন্টের উপর রানারগুলো এত হাই কোয়ালিটির মধ্যে সবাই অনেক বেশি পছন্দ করেছেন আর ভালো ভালো রিভিউ দিয়েছেন। তো আমি আবারও রিস্টক করব সামনে, আপনারা চাইলে ওখান থেকে পিকচার নিয়ে আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন।
নাচো একটু।
নুডলস কি দিচ্ছে না তোমাকে? নুডলস দিচ্ছে না কে? খালামুনি নাকি আপু? আপু, তুমি নুডলস খাবে? নুডলস খাবে তুমি? এ তোমরা তাওরাতকে নুডলস দিচ্ছ না নাকি? দিতে বলো, আমাকে নুডলস দাও, দিতে বলো। যাও, আমি বলছি, আমি বলছি দিতে, যাও।
দেখে আমি একটু যাই, ভিডিওটা একটু বন্ধ করো। খালামুনি দুষ্ট।
এদিকে হচ্ছে তাওরাতকে ওর খালামণি নুডলস দিবে না বলেছে, আগে নুসাইবাকে দিয়েছে, এরপর তাওরাতকে যখন দেয় নাই, তাওরাত আমাকে বলতে গিয়েছে তাওরাতকে নুডলস দিচ্ছে না, ও নুডলসকে নুনুস বলে, তো ও বলছিল নুডলস দিচ্ছে না। তো আমি তো বললাম ওর খালামণি ওর সাথে একটু দুষ্টামি করছে আর কি, ও এত বেশি রাগ করেছে সেটা নিয়ে, ও তো আর আসছেই না, নুডলস খাবেই না। ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে টেবিলে নিয়ে আসলাম। আর তাওরাতের কিন্তু রাগ মাশাআল্লাহ অনেক ভালো রাগ আছে, ও অনেক বেশি রাগ করে, কোনো কিছু নিয়ে অল্পতেই কিন্তু রাগ করে থাকে। তো ওর খালামণি তো ওকে বললো ও যেহেতু রাগ করেছে ওকে আর নুডলস দিবে না, তো সবার শেষেই দিবে ওকে নুডলস। সবাই খাওয়া দাওয়া শেষ করার পর যেগুলো থাকবে সেগুলাই নাকি তাওরাতকে দিবে। আর সবাই মিলে ওকে এত বেশি মজা করছিল।
তো এই তো আমরা বোনের বাসায় নাস্তা করেছি, আমি নুসাইবা তাওরাত মিলে আবার বাসায় চলে আসলাম। যেহেতু আমার বাসা আমার বোনের বাসা, মায়ের বাসা কাছাকাছি। আর আমি আসার পর থেকে কিন্তু একবার গিয়েছিলাম আমার মায়ের বাসায়, আর যাওয়া হয়নি। তো আমার বোনের বাসায় আসা হয়, যেহেতু আমিও কিছু কালেকশন এনেছি, সেগুলো নিয়ে কাজে আসি বা অন্য কোনো কাজে আসি বা বিকেলে একটু বসে গল্প করে চলে যাই। এই তো, যেহেতু আমার বাচ্চারা আছে, সবাই স্কুলে পড়ে, এরপর শাশুড়ি আছে, আমার হাজব্যান্ড আছে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু কিন্তু আমিই করি। তো সারাদিন কিন্তু ব্যস্ত থাকি, যখন বিকেলে একটু ফ্রি হই তখন একটু বোনের বাসায় আসি। তো এগুলাই কিন্তু ভালো লাগে, সবার সাথে একটু মিলেমিশে থাকা, সবার সাথে একটু মন খুলে কথা বলা, এগুলা কিন্তু জীবনেরও একটা পার্ট আর কি। সব সময় দেখা যায় ব্যস্ত থাকতেও ভালো লাগে না, কাজকর্ম করতেও ভালো লাগে না। অবসর সময় একটু সবাই মিলে গল্প সল্প করলে কিন্তু একটু ভালো লাগে। তো আমি তো নাস্তা করে এসেছি আমার ছোটো বোনের বাসায়। তো এখানে হচ্ছে তাসির, দোহা আমার শাশুড়ির জন্য নাস্তা বানিয়েছি। আমি ওদেরকে ডাল দিয়ে পুরি বানিয়ে দিয়েছি। ডাল পুরির মতো না, এটা হচ্ছে পুলি পিঠার মতো বানিয়েছি, ভেতরে হচ্ছে ডালের পুর দিয়ে। তো অনেকগুলো ডাল পুরির জন্য ডালের পুর বানিয়েছি, সেখান থেকে ওদেরকে নাস্তা দিলাম, চা বানিয়ে দিলাম। তো রাতের জন্য হচ্ছে রান্না করছি। আমি দুপুরে সেরকম রান্না করিনি, রাতে রান্না করে নেব এখন। আমি হচ্ছে ছুরি মাছ রান্না করছি কাঁচামরিচ দিয়ে, টমেটো দিয়ে। আর শীতে দেখা যায় এই মাছটা মজা হয় একটু ঝাল করে রান্না করলে আর কি। তো আমরা প্রায় সময় দেখা যায় শীত আসলে বিশেষ করে কাঁচামরিচের তরকারিটা বেশি খাওয়া হয়, তখন লাল মরিচের মানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে তরকারিটা তেমন বেশি খাওয়া হয় না। তো চট্টগ্রামের একবার আমি চট্টগ্রামের মানুষরা কাঁচামরিচের তরকারি পছন্দ করে সেটা বলেছি। তো চট্টগ্রামে দেখা যায় বিভিন্ন ডিস্ট্রিক্ট ভেদে কিন্তু খাবারের নাম, খাবারের ধরন, রান্নাবান্না কিন্তু আলাদা হয়। তো চট্টগ্রামে সবাই যে পছন্দ করে সেটা না। তো একটা আপু আমাকে কমেন্ট করেছে, চট্টগ্রামে সবাই কাঁচামরিচের তরকারি খায় না, আমিই খাই বা আমাদের সাতকানিয়ার মানুষেরা খায়। তো আসলে ডিস্ট্রিক্ট ভেদেই কিন্তু অনেকের চয়েস অনেক রকম থাকে, খাবার দাবারের ধরন, খাবারের নাম, রান্না বান্না যে যার মতো করে পছন্দ করে সেভাবেই কিন্তু রান্না করে। তো এটা হচ্ছে পরের দিন, আমি প্রায় 2 দিনের ব্লগ কিন্তু একসাথে শেয়ার করেছি। তো আমার বাসার জন্য নুসাইবাবু পর্দা অর্ডার দিয়ে রেখেছিল, তো সেগুলো হচ্ছে নিয়ে এসেছে আজকে। তো উনি আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তো পর্দাগুলো এখন লাগানো হবে।
তো পর্দা কিন্তু আরও আগে আনার কথা ছিল, তো এখন নুসাইবার আব্বু যেহেতু একটু ব্যস্ত, ওনাদের ফ্যাক্টরিতে প্রচুর কাজের চাপ, আর ওনাকে ওখানেই থাকতে হয়। আর বহদ্দারহাট যে নতুন ফিনলে সাউথ সিটি মার্কেটটা ওপেনিং করেছে, ওখানে একটা আমাদের শোরুম নেওয়া হয়েছে। এটা কিন্তু রোজার আগেই ওপেনিং করে ফেলবে। ওই নতুন শোরুমে কিন্তু ডেকোরের কাজ শুরু হয়ে গিয়েছে, তো ওখানেও সময় দিচ্ছে। আর ফ্যাক্টরিতেও কিন্তু থাকতে হয়, যেহেতু ওখানে কাজ শুরু হয়ে গিয়েছে, তো সময় পাইনি। তো আজকে ফাইনালি পর্দাগুলো নিয়ে আসলো। আর শহরে দেখা যায় পর্দা ছাড়া একদমই থাকা যায় না, বাহিরের অন্য বিল্ডিংয়ের মানুষ দেখা যায়, বিশেষ করে সন্ধ্যার পর থেকেই কিন্তু মানুষ দেখা যায়। তো আমার রুমে দেখা গিয়েছে ব্যালকনি দিয়ে আমি একটা বড় বেডশিট দিয়ে দিয়েছি যাতে মানুষ দেখা না যায়। তো এক বিল্ডিংয়ের মানুষ আর এক বিল্ডিংয়ে কিন্তু দেখা যায় পাশাপাশি বিল্ডিং হলে। তো আমি পর্দাগুলো লাইট কালার নিয়েছি, আমি যাইনি, তবে পর্দা বানাতে কিন্তু নুসাইবা আব্বু ছবি উঠিয়ে নিয়ে এসেছে, ওখান থেকে আমি পছন্দ করে দিয়েছি। তো নুসাইবা আব্বু হচ্ছে পর্দা কেনার সময় আমাকেও যাওয়ার জন্য বলেছিল, আমি সহ একসাথে গিয়ে পর্দা কিনবো। তো আমার কিন্তু যেতে ইচ্ছে করেনি। আর আমি সাতকানিয়া ঘরের জন্য পর্দাগুলো নিয়েছিলাম, তখন মার্কেটে গেলে দেখা যায় এত সুন্দর সুন্দর পর্দার দিকে চোখ যায়, নর্মাল পর্দার দিকে কিন্তু চোখে বসে না। তো আমরা যেহেতু নতুন বাসায় উঠেছি, আর বেশি দামি পর্দাও দিব না, আর পর্দা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার বাচ্চারা যেহেতু সবাই এখনও ছোটো, পর্দা কিন্তু তাড়াতাড়ি নষ্ট করে ফেলবে। তো আপাতত আমরা নর্মাল পর্দাগুলাই নিয়েছি, তো পরে আবার দামি পর্দা বানাবো ইনশাল্লাহ। আমাদের বাসার কালারটা ছিল স্কাই ব্লু কালার। তো বাসার কালার যেহেতু স্কাই ব্লু কালার, তো আমরা লাইট কালার পর্দাটা চুজ করেছি। নুসাইবা অনেকগুলো পিকচার তুলে এনেছে, অনেকগুলো ডিজাইনের পর্দার পিকচার তুলে এনেছে। আমি ওখান থেকে লাইট কালারটা চয়েস করেছি। তো বাচ্চাদের ঘরে দেখা যায় লাইট কালার পর্দা দিলে তাড়াতাড়ি নষ্ট করে ফেলবে, দাগ ভরিয়ে ফেলে। খাবার দাবার খেলে দেখা যায় বাচ্চারা পর্দাটাই কিন্তু হাত মুছে ফেলে, পর্দা ধরে বেশি হাঁটার সময়। তো বাসার কালার যেহেতু ব্লু কালার পড়েছে, লাইট ব্লু কালার, এখানে কিন্তু ডার্ক কালার পর্দা দিলে বাসাটা আরও অন্ধকার দেখাবে। তো আমি লাইট কালার চুজ করেছি শুধুমাত্র বাসাটা একটু ব্রাইট করার জন্য। তো বাসার মধ্যে দেখা যায় লাইট কালার পর্দা দিলে, লাইট কালার বেডশিট বিছিয়ে দিলে ঘর একদম বড় বড় দেখায়, একদম ব্রাইট দেখায়। তো এই তো আমরা দুইজন মিলে পর্দাগুলো লাগানো হচ্ছে। আর আমার পর্দার ডিজাইনটা কেমন হয়েছে, আপনাদের ভালো লেগেছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আমার পর্দার কালারটা অনেক বেশি সুন্দর লেগেছে, লাইট, তবে বাচ্চারা নষ্ট করে ফেলবে তাড়াতাড়ি, তবুও কিন্তু আমি লাইট কালারটা পছন্দ করেছি। তো এদিকে হচ্ছে আমি আমার রুমটাও গুছিয়ে নিয়েছি আর একটা বেডশিট বিছিয়ে দিচ্ছি।
আমার রুমের জানালাটা ছোট হওয়ার কারণে দুইটাই কিন্তু হয়ে গিয়েছে পর্দা। আর যে ব্যালকনির উপর গ্লাস আছে ওখানে চারটা দিয়েছি, যাতে একটু কুচি বেশি হয়। পর্দার মধ্যে দেখা যায় কুচি বেশি হলে না সুন্দর দেখায়। আর পর্দা ছিল 5 কুচির মধ্যে। বিভিন্ন ধরনের কিন্তু পর্দা থাকে, 4 কুচি, 5 কুচি, 6 কুচির মধ্যে। কুচি কিন্তু যত বেশি হবে পর্দার দাম কিন্তু তত বেড়ে যাবে। তো আমাদের পর্দাগুলো ছিল 5 কুচির মধ্যে। তো জানলায় দিয়েছি দুইটা, আর ব্যালকনির গ্লাসের মধ্যে দিয়েছি চারটা। আর আমার রুমের দরজার মধ্যে কিন্তু পর্দার স্ট্যান্ড লাগানো নেই, পর্দা দিতে হবে না আর কি। দুইটা বেডরুমের সামনেই কিন্তু একটা পর্দা দেওয়া আছে, যাতে দুইটা বেডরুমের দরজাতে আর পর্দা দিতে না হয়। ড্রয়িং রুম, ডাইনিং রুমে বসলে আর মানুষ দেখা যাবে না। তো এই তো ড্রয়িং আর ডাইনিংয়ের মাঝখানেও দিয়েছি চারটা। এটা যেহেতু বিশাল একটা বড়, তো এখানে চারটা পর্দা দিতে হয়েছে। আর জানলার মধ্যে দিয়েছি দুইটা, যেহেতু জানলাগুলো ছোটো, দুইটাই কিন্তু যথেষ্ট হয়ে গিয়েছে। আর পর্দাগুলো ছিল 5 কুচির মধ্যে, সেই কারণে দুইটাই কিন্তু হয়ে গিয়েছে। তো আমাকে কয়েকজন আপু বলেছেন আমার বাসাটা অন্ধকার দেখায়। আসলে অন্ধকার দেখায় না, প্রতিটা রুমে, কিচেনে রুমে, এরপর প্রতিটা কিন্তু বেডরুমের মধ্যে জানলা দেওয়া আছে, ব্যালকনিতে পুরা গ্লাস করা আছে। তো শুধুমাত্র ডাইনিং রুমে কিন্তু একটু অন্ধকার, যেহেতু ডাইনিং রুমটা মাঝখানে পড়েছে, ওখানে কিন্তু কোনো ধরনের জানলা নেই। তবে কিচেনের জানলাটার আলো আসে ডাইনিং রুমে। তো অনেকের হয়তো অন্ধকার দেখা যায়। আমি সকালে যখন ভিডিওটা করি তখন কিন্তু লাইট দেওয়া হয় না, জানলার বাহিরের আলোতেই কিন্তু ভিডিও করা হয়, হয়তো সেই কারণে আপুদের অন্ধকার লেগেছে। এটা হচ্ছে তাসিরের রুম, এখানে দুইটা জানলা দেওয়া আছে, তো পর্দা দেওয়ার কারণে একটু অন্ধকার লাগছে। তো আমরা যেগুলো সাতকানিয়া থেকে নিয়ে এসেছি পুরনো পর্দা আগের, সেগুলো হচ্ছে তাসিরের রুমে দেওয়া হয়েছে আপাতত। তো এই তো আমার ঘরে পুরা পর্দা কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এই তো আমার নতুন বাসার নতুন পর্দার ডিজাইন, কালার কেমন হয়েছে, আপনাদের ভালো লেগেছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এটা ড্রয়িং আর ডাইনিংয়ের মাঝখানে পর্দা। আর আমার বেডরুম আর আমার শাশুড়ির বেডরুমের সামনেই কিন্তু একটা পর্দার স্ট্যান্ড দেওয়া আছে। ওখানে কিন্তু একটা পর্দা দেওয়া হয়েছে, আর একটা পর্দা কিন্তু দোকান থেকে আনা হয়নি, ভুলে রেখে এসেছে। তো কালকে আনলে এখানে দিয়ে দিব, এখানেও দুইটা পর্দা দেওয়া হবে। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমার পরিবার যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।